6 বছর ধরে প্রেম, বিয়ের পর তাও অশান্তি। 10 বছরের প্রেম, বিয়ের পর তারপরেও সে অন্য কারোর সঙ্গে আবার সম্পর্ক করছে। তারপর বৌদি রাজমিস্ত্রির সঙ্গে পালিয়ে গেছে। আপনারা সবাই ইন্টারনেটে সব খবর পড়েন, প্রতিদিন খবরের কাগজ উল্টালে এরকম অনেক দেখা যায়। কদিন আগে দেখছিলাম যে স্বামীকে মেরে ড্রামের মধ্যে রেখে দিয়েছে, এমন স্ত্রীও আছে। মেয়েরা একটা পুরুষের জীবনকে বর্ধিত করতে পারে। একটা পুরুষের হাত যদি শক্ত করে ধরে, সেই পুরুষ অনেক উন্নত হতে পারে। আবার একটি মেয়ে একটি পুরুষের জীবন ছারখার করতে পারে। বিয়ে ওই রকম একটা সিরিয়াস ব্যাপার। তো আজকের সময়ে বিয়ের জন্য পাত্রী পাওয়া যাচ্ছে না, কারণ কর্মসংস্থানের একটা অসুবিধা হয়েছে, আর মেয়েরা চাইছে একটা বেটার অপশন, একটু ভালো উপার্জন পাত্র হোক। মেয়ের বাবারাও চাইছেন যে আমার মেয়েরা যেন সুখে থাকে। তা এখন কথা হচ্ছে যে বিয়ের আগে মেয়েদের কি দেখা উচিত? ইতিপূর্বে এই নিয়ে অনেকগুলো পর্ব হয়েছে। আসলে কি দেখা উচিত? মেয়েটা খুব সুন্দর, মেয়েরা সুন্দর নয়, মেয়েরা সুন্দরী হয়, এটা কোনো গুণ নাকি? না, এটা কোনো গুণ নয়। মেয়েটি শিক্ষিতা, মেয়েটি চাকরি করে, এগুলো নয়। এগুলো দিয়ে কখনো আলটিমেট সুখ শান্তি আসে না। সুখ শান্তি মনের ব্যাপার। তা মেয়েটির পারিবারিক ঐতিহ্য দেখা উচিত। আমি আগে বলেছি, এগুলো পুরনো কথা। মেয়ের মাকে দেখুন কেমন করে সংসার করছে, এগুলো পুরনো কথা, আপনাদেরকে আগে বলেছি। এখনকার যুগে বর্তমান সময় সবার রাগ বেশি, একদম সবাই চরমে রয়েছে, ফুটন্ত চায়ের মতো গরম। এখনকার সময় যেটা দেখতে হবে সেটা হচ্ছে মনের স্ট্যাটাস, মনের দিক থেকে সে কতটা উদার। এটা চট করে ওই জন্য হঠাৎ বিয়ে, অ্যারেঞ্জ marriage এখনকার সময় ফেল করছে। ওই যে বললাম 6 বছর ধরে প্রেম, তারপরেও তাকে চিনতে পারলো না, তারপরেও বিয়ের পর অশান্তি হচ্ছে। কেন হচ্ছে? তাদের এই মনের বন্ডিংটা হয়। আসলে সেই মেয়েটি ঠিক কি চায়, সংসার সম্পর্কে অনেকের অনেক রকম কনসেপ্ট থাকে, মনের মধ্যে ধারণা থাকে। কোনো কোনো মেয়ে চায় একটা পোষ্য কুকুর, স্বামী হবে পোষ্য কুকুর, আর সংসার হবে তার অধস্তন কর্মচারী। আবার কোনো কোনো মেয়ে নিজেকে সমর্পিত করে দেয়, সবাইকে নিয়ে আমি একসঙ্গে থাকব। বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে জয়েন্ট ফ্যামিলি থেকে যারা বড় হচ্ছে তারা হিংসাই শেখে, কারণ জয়েন্ট ফ্যামিলিতে এখন সবচেয়ে বেশি দেখি হিংসা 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 থাকে। তা সেগুলো দেখে যারা বড় হয় তারা হিংসাই শেখে। তো একটা মানুষকে তার মনের অবস্থা এটা আগে দেখা দরকার। মেয়েদের কি দেখে বিয়ে করা উচিত, এটা দেখে বিয়ে করা উচিত। কারণ মেয়েরা কিন্তু বিয়ের পর শ্বশুর বাড়িতে গিয়ে থাকে, ছেলেরা বিয়ের পর কিন্তু শ্বশুর বাড়িতে যায় না। এখন আমাদের যে প্রচলিত সংস্কার, সেখানে মেয়েরা একটা নতুন ফ্যামিলিতে আসে। তা দেখা গেল তার মনোজগতে যে চাহিদা সেটা শ্বশুর বাড়িতে এসে পূর্ণ হচ্ছে না, তখন সে স্বাভাবিক ওখানে থাকতে পারবে না। প্রত্যেকটা মানুষের দৈহিক চাহিদার সঙ্গে মনের চাহিদা কিন্তু আলাদা হয়।
তা সেই মনের চাহিদাটা বুঝতে হবে, তার পছন্দ, তার অপছন্দ, সে ঠিক কি চায়, কিভাবে অন্যের সঙ্গে। দেখুন, অনেক সময় আহ্লাদে আদরে আমরা ছেলে মেয়েদের সর্বনাশ করে ফেলি। আহ্লাদে আদরে সেই সর্বনাশ হয়েছে কিনা সেগুলো দেখতে হবে। বাবা মাকে কেমন করে সম্মান করে। বাবা বলছে তুমি কথা বলবে না তো, সে রেসপেক্ট দিতেই শেখেনি। তো আজকে যারা এই অনুষ্ঠান দেখছেন, বিয়ে কখনোই ছেলে খেলা নয়, বারবার করে বলছি। মেয়েদের এইগুলো দেখতে হবে বর্তমান সময়ে দাঁড়িয়ে। তার রূপ, তার সৌন্দর্যতা, তার শিক্ষা দীক্ষা, এগুলো যাই দেখবেন, তার সঙ্গে সঙ্গে সে কতটা ভালো মনের মানুষ। আমরা অনেক ক্ষেত্রে বলি ছেলেটার উপার্জন কম, কিন্তু ছেলেটা তো ভালো, এটা দিয়ে কাজ হবে না। কারণ আজকের জগতে অর্থ না থাকলে পুরো জীবনটাই নিরর্থক হয়ে যাবে। কিন্তু তার সঙ্গে সঙ্গে মেয়েদের দেখতে হবে মন, মানসিকতা, সংসার করার প্রবৃত্তি। সংসার মানে অনেক দায়িত্ব, অনেক কর্তব্য। আগের জীবনের সঙ্গে সেই বাঁধন ছাড়া, বাঁধন হারা এরকম জীবন নয়। কিন্তু মনে রাখতে হবে যে সংসার করতে গেলে অনেক স্যাক্রিফাইস করতে হবে। আমাদের মায়েরা আমাদের জন্য অনেক স্যাক্রিফাইস করেছেন, রাত জেগেছেন, না খেয়ে বসে থেকেছেন। তার সেই সব গুণগুলো থাকতে হবে, তার সেই ইচ্ছেগুলো আছে কিনা, তবেই সে বিবাহযোগ্যা। আর নইলে আজকে ডিভোর্সের যুগ, আর গৃহস্থ অশান্তি তো একদম কথা বলাই যাবে না। তা আমি প্রত্যেককে বলবো যে আসুন, আজকে কাউন্সেলিং দরকার, মেয়েদের মায়ের বড় ভূমিকা রয়েছে এক্ষেত্রে, কাউন্সেলিং দরকার। সেই কাউন্সেলিং প্রত্যেকে আমরা করি, করাই, নিজেরা ভালো থাকি, অন্যকে ভালো রাখি, এটাই লক্ষ্য। সংসারে কিন্তু সাকসেসফুল হতে হবে। সংসারে যারা সাকসেসফুল তারাই কিন্তু মরার পর স্বর্গে যাবে। যারা এখানটাকেই নরক বানিয়ে ফেলেছে, ঈশ্বর তাদেরকে আর স্বর্গে নিয়ে যাবেন না, ওখানে গেলেও সেই নোংরাই করবে। পরবর্তী পর্বে দেখা হচ্ছে, সঙ্গে থাকুন। কথাগুলো ভালো লাগলে সকলের কাছে পৌঁছে দেবেন। ভালো থাকুন, নমস্কার।